আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপেল মাহমুদ, আপনারা দেখছেন Apple Steel King YouTube channel. তো আজকে আমরা খুবই চমৎকার একটা ডুপ্লেক্স সিঁড়ি নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা আমরা কি মাল দিয়ে করেছি এবং বিস্তারিত বলছি। তো দেখেন আমরা একটা বল লাগাইছি ক্রিস্টাল। তো এটা গোল্ডেন, আমরা প্রথমে লাগাইছিলাম গোল্ডেন, তারপর আমরা ক্রিস্টাল লাগাইছি। আর দেখেন এটা গোল্ডেন কালারের পোস্ট দিয়ে করেছি চায়না ডিজাইন, সম্পূর্ণ মালই। হ্যাঁ, এটা কলসিগুলো চায়না, এটা গোল্ডেন কালার, খুব ফিনিশিংটা অনেক সুন্দর চায়নাগুলো। তো
লাইন লাগানো রে সরে লাইনটা লাগাও, রেডি করো।
সিঁড়িটা আসলে আমরা করেছি ভৈরবে, তো বাই লন্ডন প্রবাসী। আমাদের সিঁড়ির কাজটা এখনও পুরা কমপ্লিট হয় নাই, আমাদের কিছু গ্লাসের উপরে দিয়ে গ্লাস লাগাবো, ওইটা লাগানো বাকি রয়ে গেছে। তো ওই যে দেখেন এটা আমরা গোল্ডেন, উপরের বলগুলা গোল্ডেন, আমরা ক্রিস্টাল লাগাবো। নিচে দেখেন ক্রিস্টাল লাগাইছি, এরকম ক্রিস্টাল বল লাগাবো। আর সিঁড়িটা আমরা উপরে হাতলটা দিয়েছি 2 ইঞ্চি, আর নিচে রাউন্ডটা দিয়েছি আমরা 1.5 ইঞ্চি, তারপরে আবার নিচে একটা রাউন্ড দিয়েছি 1.5 ইঞ্চি। আর খাড়া খাড়া খুঁটিগুলো দিয়েছি আমরা, যেটা গোল্ডেন কালার, এটা পাইপ দিয়ে ডাইরেক্ট গোল্ডেন কালার কলসিগুলো এটা পাইপ দিয়ে দিয়েছি যাতে একবার মজবুত এটা, ঠিক আছে। তো এই পাইপটা আমরা দিয়েছি 1 ইঞ্চি। এটা সম্পূর্ণ মাল আমরা ব্যবহার করেছি রিয়েল স্টেনলেস স্টিল। তো এটা আমরা সম্পূর্ণ মাল ব্যবহার করেছি 1.2 mm real stainless steel. তো এই সিঁড়িটা আমরা প্রতি স্কোয়ার ফিট করেছি, এখন বর্তমানে আমরা এটা করেছি 520 টাকা স্কোয়ার ফিট, 520 টাকা স্কোয়ার ফিট করেছি। তো খুবই চমৎকার এবং খুব মজবুত ডুপ্লেক্সের সিঁড়িটা হয়েছে এটা। তো ভাই টাইলসগুলোও করেছি খুব সুন্দর। তো আমাদের কাজটা এখনও কমপ্লিট হয় নাই, আমাদের কাজ চলতেছে এটাতে এখনও। আমাদের উপরে গ্লাস লাগাবো। তো খুবই সুন্দর একটা মজবুত একটা সিঁড়ি। যারা এই ধরনের কাজ করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
ফাঁকিন দিয়া কোনাকুনি ভেঙে লাইব।
আমরা বাংলাদেশে, সারা বাংলাদেশে কাজ ডেলিভারি দিয়ে থাকি এবং কাজ করে থাকি। আমরা SS থাই গ্লাসের কাজ করি, এর ব্যতীত অন্য কোনো কাজ আমরা করি না। তো আমাদের দোকানটা হলো সাপমারা বাজার, নীলকুঠি রোড, রায়পুরা, নরসিংদী। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।